সাতাশ বছর প্রবাসে রক্ত ঘাম ঝরিয়ে সম্পদ বানালেন মনির হোসেন। সব টাকা পয়সা, বাড়ি, গাড়ি, ব্যবসা সবকিছুই করলেন পরিবারের জন্য। দানশীল ছিলেন, ছিলেন ভালো মানুষ। গ্রামের অসহায় মানুষদের পাশে থাকতেন নীরবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিণতি! দুই হাতে দিয়ে যিনি সবাইকে দিলেন, একজন বিশ্বস্ত মনে করা কেয়ারটেকারই হয়ে উঠল সবচেয়ে বড় সন্দেহভাজন। হোটেলের খাবারই বিষ। সেই খাবার খেয়ে স্ত্রী, প্রতিবন্ধী ছেলে এবং মনির হোসেন তিনজনই মারা গেলেন একসঙ্গে। রাজধানীর মগবাজার এলাকার আবাসিক হোটেলে একই পরিবারের তিনজনের মৃত্যুর ঘটনায় পুরো দেশের মানুষ স্তব্ধ। সৌদি আরব প্রবাসী মনির হোসেন, বয়স আটচল্লিশ বছর, গত ঈদ উল আজহার আগে দেশে আসেন। চার পাঁচ দিন পরেই ফিরে যাওয়ার কথা ছিল তার, কিন্তু যাওয়ার আগে আঠেরো বছর বয়সী অসুস্থ ছেলে নাইম হোসেনের চিকিৎসা করাতে ঢাকায় আসেন। গত শনিবার লক্ষ্মীপুর থেকে স্ত্রী নাসরিন আক্তার স্বপ্না ও ছেলেকে নিয়ে মগবাজার মোড় সংলগ্ন একটি আবাসিক হোটেলে ওঠেন। ওই হোটেল থেকে রোববার মনির দম্পতি ও তাদের ছেলের লাশ উদ্ধার করা হয়। একই পরিবারের এই তিনজনের মৃত্যু নিয়ে সৃষ্টি হয়েছে রহস্যের। পুলিশ বলছে, মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি, তবে রেস্তোরাঁ থেকে খাবার কিনে হোটেল কক্ষে নিয়ে খাওয়ার পরই অসুস্থ হয়ে পড়েন তারা। ওই খাবার কিনে দিয়েছিলেন মনির হোসেনের ঢাকার কেরানীগঞ্জের হাসনাবাদের বাড়ির কেয়ারটেকার রফিকুল ইসলাম। তাকেও তার মেয়েকে রমনা থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। স্বজনরা জানান, মনিরের গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের দেহলা গ্রামে। তিরিশ বছর আগে তিনি সৌদি আরবে যান, সেখানে ঠিকাদারি করতেন। দেশেও রয়েছে পরিবহন ব্যবসা। এছাড়া গ্রামের বাড়িতে মার্কেট সহ রয়েছে বিপুল পরিমাণ সম্পদ। তিন ছেলেকে নিয়ে তার স্ত্রী গ্রামের বাড়িতে থাকতেন। বড় ছেলে নাইম জন্মের পর থেকেই শারীরিক প্রতিবন্ধী। মেজ ও ছোট ছেলেকে বাড়িতে দাদা দাদির কাছে রেখে ঢাকায় আসেন তারা। মনিরের তিন ভাইও প্রবাসে থাকেন। তার কেরানীগঞ্জে আট বছর আগে তৈরি করা বহুতল ভবন রয়েছে। সেখানকার ফ্ল্যাটগুলো ভাড়া দেয়া রয়েছে। এগুলোই দেখাশোনা করতেন রফিকুল। মনিরের ফুফাতো ভাই সাখাওয়াত হোসেন জানান, প্রতি বছর একবার মনির দেশে আসতেন, মাসখানেক থাকার পর ফিরে যেতেন। এবার ঈদুল আজহার আগে তিনি দেশে আসেন, চার পাঁচ দিন পর ফিরে যাওয়ার কথা ছিল। তার অসুস্থ ছেলেকে ইস্কাটন এলাকার একজন চিকিৎসকের কাছে দেখাতেন। যেহেতু তিনি সৌদি চলে যাবেন, তাই শনিবার গ্রামের বাড়ি থেকে স্ত্রী সহ ছেলেকে নিয়ে ঢাকায় আসেন। ওই দিন চিকিৎসকের কাছে সিরিয়াল না পেয়ে তারা হোটেলে ওঠেন। খাবার খাওয়ার পর তিনজনের মৃত্যু বেশ রহস্যজনক। কেউ পরিকল্পিতভাবে খাবারের সঙ্গে বিষ জাতীয় কিছু খাইয়ে তাদের হত্যা করতে পারে। মনির এলাকার দানশীল এবং গরিবের বন্ধু হিসেবে পরিচিত ছিল। সুইট স্লিপ আবাসিক হোটেলটির সহকারী ম্যানেজার আনারুল ইসলাম জানান, শনিবার বিকেল সাড়ে চারটার দিকে মনির হোসেন ও তার কেয়ারটেকার রফিকুল ইসলাম হোটেলে আসেন। রফিকুলের নামে একশো তিন নম্বর কক্ষটি ভাড়া নেন। এরপর তারা চলে যান। আনুমানিক দশ থেকে বারো মিনিট পর মনির, তার স্ত্রী ও ছেলে আসেন।
সঙ্গে কেয়ারটেকারও ছিলেন। রাতে রফিকুল বাইরের রেস্তোরাঁ থেকে তাদের খাবার কিনে আনেন। তবে রফিকুল রাতে কখন চলে যান বলতে পারেন না। সহকারী ম্যানেজার আরও বলেন, সকালে রফিকুল ও তার মেয়ে হোটেলে আসেন। এরপর বেলা এগারোটার দিকে অসুস্থ অবস্থায় মনিরের স্ত্রী স্বপ্নাকে আট দিন হাসপাতালে নিয়ে যান। তখন জানতে পারে হোটেল কক্ষে তারা অসুস্থ হয়েছেন। বেলা সাড়ে এগারোটার দিকে রফিকুল ও তার মেয়ে ফিরে এসে অসুস্থ অবস্থায় মনিরকে একই হাসপাতালে নিয়ে যান। এর ঘণ্টাখানেক পর মনিরের ছেলেকে অচেতন অবস্থায় ওই হাসপাতালে নেওয়া হয়। তিনি আরও জানান, কক্ষটি একদিনের জন্য ভাড়া করা হয়েছিল। তবে গতকাল দুপুর বারোটার দিকে রফিকুলের মেয়ে বলেন, আরও একদিন কক্ষটি ভাড়া নেওয়া হবে। পুলিশ জানিয়েছে, স্বপ্না ও তার ছেলেকে মৃত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছিল। মনিরকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নেওয়ার কিছুক্ষণ পরেই চিকিৎসক মৃত ঘোষণা করেন। আদ্দিন হাসপাতালের সহকারী ব্যবস্থাপক আলমগীর হোসেন বলেন, মনিরকে যখন হাসপাতালে আনা হয়েছিল তখন কোনো রকমে তার শ্বাস প্রশ্বাস চলছিল, তবে নড়াচড়া করছিলেন না। দ্রুত আইসিইউতে নেওয়া হয় এবং কয়েক মিনিট পরই তার মৃত্যু হয়।